বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, ১০০ দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা ও একাধিক উন্নয়নমূলক প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এবং বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার নিতে আগামী ১০ই মার্চ কলকাতার ব্রিগেডের ডাকা তৃণমূলের জনগর্জন সভা সফল করতে ভরতপুর-১ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বৃহস্পতিবার বিকেলে প্রস্তুতি সভা করা হলো জজানে। এদিনের এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন বহরমপুর সাংগঠনিক মুর্শিদাবাদ জেলা সভাপতি অপূর্ব সরকার, কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক, ভরতপুর-১ তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নজরুল ইসলাম, আইএনটিটিইউসির ব্লক সভাপতি আব্দুল বারি, যুব তৃণমূল কংগ্রেসের দুই ব্লক সভাপতি মোহাম্মদ রানা ও প্রণব ঘোষ, মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি নাজমা সুলতানা, ভরতপুর-১ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা বর্তমান সদস্য আবুল হাসনাত, প্রাক্তন শিক্ষা কর্মদক্ষ তথা বর্তমান সদস্য মনিরুল ইসলাম সহ ব্লক ও অঞ্চল স্তরের একাধিক দলীয় নেতৃত্ব, জনপ্রতিনিধি ও অগণিত কর্মী সমর্থক। এদিনের সভা থেকে কেন্দ্র সরকারের একাধিক দুর্নীতির কথা তুলে ধরেন নেতৃত্বরা এবং আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরও শক্তিশালী করার আহ্বান জানানো হয়। সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছে মানুষের অধিকার প্রতিষ্ঠার দাবি নিয়ে। 10 তারিখ ব্রিগেড চলো, 10ই মার্চ ব্রিগেড চলো। সভার নাম জনগর্জন সভা, অর্থাৎ বাংলার মানুষ একসাথে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উপস্থিত হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার মানুষের উপর যে বঞ্চনা কেন্দ্রীয় সরকারের, বিজেপি পার্টির, বিজেপি সরকারের, সেই গৃহহীন মানুষদের 11 লক্ষ গৃহের টাকা বন্ধ করে রেখেছে আজ দীর্ঘ 4 বছর ধরে। বিগত 3 বছর গৃহ নির্মাণে কোনো টাকা দেয়নি। বিগত 2.5 বছর প্রায় হতে চলল 100 দিনের শ্রমিকদের টাকা দেয়নি। শুধু তাই নয়, বাচ্চাদের পড়াশোনার স্কুলের টাকা বন্ধ, স্বাস্থ্যকেন্দ্রের টাকা বন্ধ, গ্রামীণ উন্নয়নের টাকা বন্ধ, পানীয় জলের টাকা বন্ধ। অর্থাৎ আমার বাড়ি, আমার জল, আমার রাস্তা সব টাকা বন্ধ করেছে। অপরাধ 2021-এ বাংলার মানুষ বহিরাগতদের এই বাংলা থেকে হটিয়ে দিয়েছে। তাই এই অধিকার আদায়, অধিকার অর্থাৎ সংবিধান যে অধিকার দিয়েছে ভারতবর্ষের মানুষকে, বাংলার মানুষকে, সেই অধিকার প্রতিষ্ঠার লড়াই, সেই লড়াই লড়বার ডাক। দিল্লিতে গেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, রাজপথে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাথে ছিলাম, রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায় সাথে ছিল বাংলার মানুষ, আবার ব্রিগেডে বাংলার মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থেকে আগামীর আমাদের যে অধিকার, সে অধিকার আমরা ছিনিয়ে আনব। যতদিন না পর্যন্ত অধিকার আমরা প্রতিষ্ঠা করতে পারছি, আমাদের দাবি আদায় করতে পারছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই চলবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে। তাই ভরতপুর-১ নম্বর ব্লকে আমরা এসছি। এখানকার সভাপতি, আমাদের সর্বস্তরের নেতৃত্ব, সমস্ত শাখা সংগঠন, নির্বাচিত প্রতিনিধি, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে জেলা পরিষদ, সবাই মিলে একসাথে আমরা এই সভা করছি, প্রস্তুতি সভা, সবাইকে ব্রিগেড নিয়ে যাওয়ার জন্যে এবং কী কারণের জন্যে আমরা ব্রিগেডে যাচ্ছি সেটা মানুষের কাছে ব্যাখ্যা করার জন্য।
আপনারা দেখলেন আমাদের ৮টা অঞ্চলের যারা নেতৃত্ব কর্মী সকলকে নিয়ে এই জনগর্জন যে সভা 10 তারিখে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতায় ডাক দিয়েছেন। সেই উপলক্ষে আমরা বেশ কিছুদিন ধরেই বিভিন্ন প্রান্তে মিটিং মিছিল করে সাধারণ মানুষকে জানাচ্ছি 10 তারিখে ব্রিগেড যাওয়ার জন্য। এবং কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, 100 দিনের টাকা থেকে আরম্ভ করে আবাস যোজনার টাকা এবং রাস্তাঘাটের টাকা দীর্ঘদিন অনৈতিকভাবে আটকে রেখেছেন, এরই বিরুদ্ধে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার ধর্ণামঞ্চ থেকে ঘোষণা করেছিলেন যে কেন্দ্রীয় সরকার যদি 100 দিনের টাকা না দেয় তো সেই টাকা আমাদের সরকার দেবে, এবং সেই টাকাও তিনি অলরেডি দিতে শুরু করেছেন। এবং আবাস যোজনার টাকাও তিনি ঘোষণা করেছেন যে কেন্দ্রীয় সরকার যদি না দেয় তো সে টাকাও আমি দেবো। তো এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে যে জনগর্জন সভা, সেই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা এখানে একটা জনসভার আয়োজন করেছিলাম। আপনারা জানেন ভরতপুর ব্লক ওয়ানে ৮টি অঞ্চল, তো বিগত দিনে এত বড় সভা এই জজান, গড্ডা বা গুন্দরিয়ায় হয়নি। আমরা সেই জন্য এই সভাটা জজানেই স্থানটা করেছিলাম। যেহেতু দীর্ঘদিন এখানে কোনো বড় সভা হয়নি, তো সেই সভা আজকে আমরা সার্থকভাবে করলাম এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমরা জিয়াদ ঘোষণা করলাম এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে আগামী 10 তারিখ আমরা কলকাতায় হাজির হব এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের নেতা নেত্রী যে নির্দেশ দেবেন 2024-এর নির্বাচনে আমরা সেইভাবে এগিয়ে যাব। এবং আমাদের এখানে কংগ্রেসের যিনি এমপি আছেন সেই এমপিকে হারাবার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করছি।
দাদা, আপনারা এখানে বিধায়ককে দেখা গেল না, এখানে এসে
না, আমাদের বিধায়ক সাহেব এসছিলেন, সালারে দুটো সভা ওনার আছে, উনি 3:30-এর সময় 3:45-এর সময় এখানে এসছিলেন। তো আমাদের সভা 4:10-15 শুরু হয়েছিল, সেই জন্য তিনি বললেন যে তোমরা করে নাও, নাহলে ওখানকার দুটো সভা আমার বানচাল হয়ে যাবে, আর সেই জন্য তিনি চলে গেছেন। অলরেডি তিনি এখানে এসেছিলেন।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।